বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দুর্গাপূজা মানেই আনন্দ, সাজ, নতুন জামা কাপড় আর উৎসবের আমেজ। কিন্তু সমাজের একটা বৃহৎ অংশের মানুষ এই আনন্দ থেকে বঞ্চিত হন, কারণ নতুন জামা কেনার সামর্থ্য থাকে না। আর সেই অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতেই অন্যান্য বছরের মতো এবছর দুর্গাপূজার আগে গরিব দুস্থদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন মন্ত্রী সুধাংশু দাস। শনিবার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গঙ্গানগর গ্রাম পঞ্চায়েত, ডিমডুম, জুড়িছড়া, সায়দাছড়া, ফটিকছড়া, রাজাকান্দি এডিসি ভিলেজ, রাজনগর, গোকুলনগর, কৃষ্ণনগর, রাধানগর ও শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আর্থিকভাবে দুর্বল মানুষের হাতে পূজার উপহার স্বরূপ নতুন বস্ত্র তুলে দেন মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন সভাধিপতি অমলেন্দু দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, সমাজসেবী মনোজ পাল চৌধুরী সহ অন্যান্যরা। এদিন প্রায় বারোশো জন জাতি জনজাতি দুস্থ ও অসহায় লোকেদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।